সংগ্রামী বন্ধুগণ, আল্লাহর নবীর ইজ্জত রক্ষায় মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমাদের মুরব্বীরা শাপলা চত্বরে গিয়েছিলেন। ফ্যাসিস্ট হাসিনা আমাদের বুকে গুলি করে ঝাঁঝরা করেছিল, তাদেরকে আমরা ক্ষমা করব না। আল্লাহর কসম খায়া বলি, তোমরা ওলামায়ে দেওবন্দের ইতিহাস জানো না। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই উপমহাদেশের জমিনে স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিনে স্পর্শ করেছিল, রাশিয়ান শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত সাম্প্রতিক কালে যখন আফগানিস্তানের জমিনে স্পর্শ করেছে, নেটো আমেরিকার লাল কুত্তারা লেজ গুটায় পালাতে বাধ্য হয়েছে। আমাদের এই জমিনে এই দেশের ওলামাদের রক্ত যখন ঝরেছে, আমরা দেখেছি ফ্যাসিস্ট হাসিনা তার দল বল দিয়ে পালাতে বাধ্য হয়েছে, পালাতে বাধ্য হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের পক্ষ থেকে সৈন্যদেরকে সতর্ক করা হয়েছে, তোমরা প্রস্তুত থাকো, আমরা ভয় পাই নাই, আমরা welcome জানাই, আসো, অপেক্ষা আছি, একবার আসো। তোমাদের পূর্বপুরুষরা পালাতে পেরেছিল, যদি আমার মানচিত্র আক্রান্ত হয়, যদি কালিমা আক্রান্ত হয়, যদি মসজিদ মাদ্রাসা আক্রান্ত হয়, আল্লাহর কসম একটাকে পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না। আসলে আমাদের বড়রা অনেকেই যখন উঁচু আওয়াজে কথা বলেন বা কোনো বিষয়ের জোর প্রতিবাদ জানান, তো আমাদের দেশের এক শ্রেণীর মানুষ আছে যারা আমাদের দিকে একটা বিষাক্ত তীর ছুঁড়ে আমাদেরকে ঘায়েল করতে চায়।
আসলে আমাদের বড়রা অনেক উঁচু আওয়াজে কথা বলে বা কোনো বিষয়ের জোর প্রতিবাদ জানান, তো আমাদের দেশের এক শ্রেণীর মানুষ আছে যারা আমাদের দিকে একটা বিষাক্ত তীর ছুঁড়ে আমাদেরকে ঘায়েল করতে চায়, সেটা হচ্ছে রহমতের নবীর ওয়ারিসরা আবার এত গরম কেন?
সেটা হচ্ছে রহমতের নবীর ওয়ারিশরা আবার এত গরম কেন? বলে কি বলে না বলেন?
বলে কি বলে না বলে, রহমতের নবীর ওয়ারিসরা এত গরম কেন?
রহমতের নবীর ওয়ারিশরা এত গরম কেন, এই কথা বলে।
এই কথা আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই।
আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই। ওয়ারাসাতুল আম্বিয়া, হযরত ওলামায়ে কেরামকে নবী কি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?
ওয়ারাসাতুল আম্বিয়া, হযরত উলামায়ে কেরামকে নবী কি বলেছেন?
নবী কি বলেছেন?
নবী কি বলেছেন?
ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা জানেন এটা, ওনাদের কাছেই তো আমরা শিখেছি।
ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা জানেন এটা, ওনাদের কাছেই তো আমরা শিখেছি।
আল আম্বিয়া জমা, জমার মধ্যে যখন আলিফ লাম আসে আল, তখন সেটা ইস্তেগরাকের ফায়দা দেয়, মানে সমস্ত সমস্ত নবীদের ওয়ারিশ।
আল আম্বিয়া জমা, জমার মধ্যে যখন আলিফ লাম আসে আল, তখন সেটা ইস্তেগরাকের ফায়দা দেয়, মানে সমস্ত নবীদের ওয়ারিস।
আমরা শুধুই রহমতুল্লিল আলামিনের ওয়ারিশ না, আমরা নবী মুসা আলাইহিস সালামের ওয়ারিশ প্রয়োজনে ঘুষি দিতে জানি, আমরা নবী ইব্রাহিম আলাইহিস সালামের ওয়ারিশ প্রয়োজনে মূর্তি ভাঙতে জানি, আমরা নবী জাকারিয়া আলাইহিস সালামের ওয়ারিশ প্রয়োজনে জীবন দিতে জানি।
আমরা শুধুই রহমাতুল আলামিনের ওয়ারিস না, আমরা নবী মুসা আলাইহিস সালামের ওয়ারিস প্রয়োজনে ঘুষি দিতে জানি, আমরা নবী ইব্রাহিম আলাইহিস সালামের ওয়ারিস প্রয়োজনে মূর্তি ভাঙতে জানি, আমরা নবী জাকারিয়া আলাইহিস সালামের ওয়ারিস প্রয়োজনে জীবন দিতে জানি।
কিন্তু রহমতুল্লিল আলামিনও সবাইকে যে মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন, বিষয়টা এমনও না।
রহমাতুল আলামিনও সবাইকে যে মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন, বিষয়টা এমনও না।
মক্কা বিজয়ের ইতিহাস আপনাদের জানা।
মক্কা বিজয়ের ইতিহাস আপনাদের জানা।
নবী আলাইহিস সালাম মক্কায় যখন ঢুকেছেন, ঢুকার সময় আম ক্ষমা ঘোষণা করেছেন, নিজের ভাই ইউসুফের মতো বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ নাই।
নবী আলাইহিস সালাম মক্কায় যখন ঢুকেছেন, সময় আম ক্ষমা ঘোষণা করেছেন, নিজের ভাই ইউসুফের মতো বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ
যারা মান দাখালাল মসজিদ আল হারাম ফাহুয়া আমিন, যারা মসজিদে হারামে ঢুকবে তারা নিরাপদ।
হারাম ফাহুয়া আমিন, যারা মসজিদে হারামে ঢুকবে তারা নিরাপদ।
মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিন, যারা আবু সুফিয়ানের ঘরে ঢুকবে তারা নিরাপদ।
মান দাখালা দারা আবু সুফিয়ান ফাহুয়া আমিন, যারা আবু সুফিয়ানের ঘরে ঢুকবে তারা নিরাপদ।
মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিন, যারা নিজেদের ঘরের দরজা বন্ধ করবে তারা নিরাপদ।
ফাহুয়া আমিন, যারা নিজেদের ঘরের দরজা বন্ধ করবে তারা নিরাপদ।
শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব আছে আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রসুল, সেখানে তিনি পনেরো জনের নাম ঘোষণা করেছেন।
শেখ ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহির বিখ্যাত কিতাব আছে আস-সারিমুল আলা শাতিমির রাসূল, সেখানে তিনি পনেরো জনের নাম ঘোষণা করেছেন।
নবী আলাইহিস সালাম মক্কা বিজয়ের পর পনেরো জন পান্ডার কথা নাম ঘোষণা করেছেন।
নবী আলাইহিস সালাম মক্কা বিজয়ের পর পনেরো জন পান্ডার কথা নাম ঘোষণা করেছেন।
আবদুল্লাহ ইবনে খাতাল, কোরতনা, কোরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নকিদ, হুবার ইবনুল আসওয়াদ, ওয়াহশি ইবনে হারব, ইকরামা ইবনে আবি জাহেল, হুবাই হিন্দা বিনতে উতবা, আবদুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা, এইরকম পনেরো জনের নাম ঘোষণা করে বলেছেন এদের ক্ষমা নাই, কারণ এরা নবীর সাথে বেয়াদবি করেছে।
আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিব, হুবার ইবনে আসওয়াদ, ওয়াহশী ইবনে হারব, ইকরামা ইবনে আবি জাহল, হুবাই হিন্দা বিনতে উতবা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা, এইরকম পনেরো জনের নাম ঘোষণা করে বলেছেন এদের ক্ষমা নাই, কারণ এরা নবীর সাথে বেয়াদবি করেছে।
এদের ক্ষমা নাই, কারণ এরা ইসলামকে নিয়ে, নবী আলাইহিস সালামকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে।
এদের ক্ষমা নাই, কারণ এরা ইসলামকে নবী আলাইহিস সালামকে আল্লাহকে কটূক্তি করেছে।
এদের ক্ষমা নাই। আমরা সব জায়গায় উচ্চবাচ্য করি না, সব জায়গায় উঁচু আওয়াজে কথা বলি না।
এদের ক্ষমা নাই। আমরা সব উচ্চ করি না, সব জায়গায় উচ্চ আওয়াজে কথা বলি না।
হিন্দুদের সাথে আমাদের কোনো সংঘর্ষ নাই, খ্রিস্টানদের সাথে কোনো সংঘর্ষ নাই, আমাদের বৌদ্ধদের সাথে কোনো সংঘর্ষ নাই।
হিন্দুদের সাথে আমাদের কোনো সংঘর্ষ নাই, খ্রিস্টানদের সাথে কোনো সংঘর্ষ নাই, আমাদের সাথে কোনো সংঘর্ষ নাই।
মগ, মুরাং, গারো, চাকমা, কুকি, সাঁওতাল, টিপরা সহ বাংলাদেশে যত জাতি বাস করে তাদের সাথে আমাদের কোনো সংঘর্ষ নাই।
গারো, চাকমা, সাঁওতাল, টিপরা বাংলাদেশে জাতি বাস করে কোনো সংঘর্ষ নাই।
আমাদের একটাই দাবি ছিল, আমরা অতীতে ষোলো বছর জালেম শাসি শাহির নির্যাতন ভোগ করেছি, ক্ষমতার মসনদে যাওয়ার জন্য নয়, নবীর ইজ্জত রক্ষার জন্যে।
আমাদের একটা ছিল, নির্যাতন করেছি
আমাদের একটাই দাবি, সবাইকে ক্ষমা করা যাবে, আল্লাহর নবীর দুশমনদেরকে ক্ষমা করা যাবে না, ক্ষমা করতে পারি না। সংগ্রামী বন্ধুগণ, আল্লাহর নবীর ইজ্জত রক্ষায় মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমাদের মুরব্বীরা শাপলা চত্বরে গিয়েছিলেন। ফ্যাসিস্ট হাসিনা আমাদের বুকে গুলি করে ঝাঁঝরা করেছিল, তাদেরকে আমরা ক্ষমা করব না। আল্লাহর কসম খায়া বলি, তোমরা ওলামায়ে দেওবন্দের ইতিহাস জানো না। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই উপমহাদেশের জমিনে স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিনে স্পর্শ করেছিল, রাশিয়ান শেখ ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত সাম্প্রতিক কালে যখন আফগানিস্তানের জমিনে স্পর্শ করেছে, নেটো আমেরিকার লাল কুত্তারা লেজ গুটায় পালাতে বাধ্য হয়েছে। আমাদের এই জমিনে এই দেশের ওলামাদের রক্ত যখন ঝরেছে, আমরা দেখেছি ফ্যাসিস্ট হাসিনা তার দল বল দিয়ে পালাতে বাধ্য হয়েছে, পালাতে বাধ্য হয়েছে।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীদের পক্ষ থেকে সৈন্যদেরকে সতর্ক করা হয়েছে, তোমরা প্রস্তুত থাকো, আমরা ভয় পাই নাই, আমরা welcome জানাই, আসো, অপেক্ষা আছি, একবার আসো। তোমাদের পূর্বপুরুষরা পালাতে পেরেছিল, যদি আমার মানচিত্র আক্রান্ত হয়, যদি কালিমা আক্রান্ত হয়, যদি মসজিদ মাদ্রাসা আক্রান্ত হয়, আল্লাহর কসম একটাকে পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না। ইনশাআল্লাহ আজকে এখান থেকে ঘোষণা আসতে হবে, আজকে এই মজলিস থেকে, এই স্টেজ থেকে ঘোষণা আসতে হবে, মামুনুল হক ফয়জুল করিম একসাথে দেখতে চাই, একসাথে দেখতে চাই। আমরা বিচ্ছিন্ন চাই না, আর বিচ্ছিন্ন চাই না, একসাথে লড়তে চাই, একসাথে মরতে চাই। বলেন বলেন, একসাথে লড়তে চাই, একসাথে মরতে চাই। আজকে ঘোষণা শুনতে চাই, আমরা শুনতে চাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাড়াতাড়ি কাম সারেন, তাড়াতাড়ি কাম সারেন। স্বাগত। সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা। হযরত একটু চলতেছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা যে আবদারটা করছি আজকে ঘোষণা আসবে ইনশাআল্লাহ। হুজুর শুনছেন, নিশ্চয়ই শুনছেন। আজকে দুই ভাই হাতে হাত রেখে আমাদের সামনে ঘোষণা দিয়ে যাবে যে আমরা একসাথে পথ চলতে চাই ইনশাআল্লাহ। এটা সারা দেশের সারা দেশের তাওহীদি জনতার হৃদয়ের আবদার। এটা আমাদের হৃদয়ে যেন রক্তক্ষরণ না হয়, আমরা আর বিচ্ছিন্ন বিক্ষিপ্ত থাকতে চাই না। আমাদের অনৈক্যের কারণে এই ফ্যাসিস্টরা আমাদেরকে টুকরা টুকরা করেছে, আমাদের মধ্যে এক শ্রেণীর দালাল বের করেছে। আমরা দালাল শ্রেণীও চাই না, আমাদের অনৈক্যও চাই না। আমরা একসাথে লড়বো, বাঁচি তো একসাথে বাড়বো, বাঁচবো, মরি তো একসাথে মরবো ইনশাআল্লাহ তাআলা।